শামশেরগঞ্জ এবং সুতিতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার সকালে শামশেরগঞ্জের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করার কথা রয়েছে তার। তারপরে সুতি থানা ছাবঘাটি বিদ্যালয়ের মাঠে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর সভার আগেই কার্যত প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। আজ রবিবার শামশেরগঞ্জের ফিল্ডে চলে হেলিকপ্টার মহড়া। দুপুর নাগাদ একটি হেলিকপ্টার শামশেরগঞ্জের মাঠে ল্যান্ডিং করার পর আবারও সেটি ফিরে যায় কলকাতার উদ্দেশ্যে। হেলিকপ্টারের ল্যান্ডিং দেখতে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। অন্যদিকে শামশেরগঞ্জের জাফরাবাদে নৃশংসভাবে খুন হওয়া হরগোবিন্দ ও চন্দন দাসের পরিবার মুখ্যমন্ত্রীর ক্ষতিপূরণ ফেরানোর পরে মুখ্যমন্ত্রীর মুখোমুখি হওয়া এড়াতে এই মুহূর্তে কলকাতায়। তারা কলকাতায় সল্টলেকে যেখানে আশ্রয় নিয়েছেন সেখানেই শুরু হয়েছে পুলিশের তল্লাশি। ওই পরিবার মুখ্যমন্ত্রীর অফার ফেরালেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দেওয়া 20,02,000 টাকা সাহায্য গ্রহণ করেছেন। এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। পরিবারের লোকজনের অভিযোগ, আমাদের পরিবার শেষ হয়ে গেল, খুনি ধরতে পারে না। 3 সপ্তাহে 150 জনের 10 জনকে ধরেছে মাত্র। পুলিশ এখন আমাদেরই অপরাধীর মতো আচরণ করছে। বিজেপি নেতাদের প্রশ্ন, থানা থেকে 3 কিলোমিটার দূরে খুন হলো, বারবার ফোন করার 5 ঘন্টা পরে পুলিশ গেল জাফরাবাদে, আর এখন কলকাতায় ছুটে এসেছে মুখ্যমন্ত্রীর সামনে তাদের হাজির করার জন্যে একটা ফলস কিডন্যাপিং কেস সাজিয়ে। বিজেপি নেতা সজল ঘোষ, শঙ্কুদেব পান্ডা থেকে আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি গিয়ে দাস পরিবারের শোকাচ্ছন্ন সদস্যদের পুলিশি হেনস্থা থেকে বাঁচান। সল্টলেকে ধরা পড়েছে ইউনিফর্ম, I card ছাড়াই পুলিশি অতি আগ্রহের হাস্যকর ছবি। পুলিশ সেই বাড়িতেই ভাঙচুর করেছে বলে অভিযোগ।
হয়েছে বলে তারা তো কেউ বাচ্চা নয়।
আপনি আসুন, ভিতরে আসুন, জেনে নিন।
তারা প্রত্যেকে সাবালক।
জানা তো হয়ে গেছে।
ভিতরে নিয়ে যান।
কথা বলুন।
আসুন, ক্যামেরা আসুন, আসুন, ক্যামেরা আসুন।
হয়ে গেছে, সময় হয়ে গেছে। চলুন, চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
লজ্জা শরম নেই বলুন তো, একটা সদ্য বিধবা, আপনার দুজন এক পরিবারে খুন হয়েছে, আপনাদের
ওনাকে দেখান। আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্ট, উনি আইসি। আসুন। উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা আসুন, আপনার মুখটা দেখান।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে আসুন। মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে আপনাকে আমরা welcome করছি, আসুন।
আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, না না, অত্যন্ত লজ্জার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
কাছে ওদের বক্তব্য, এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে।
1.5 মিনিট,
আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না, পুলিশ কথা বলুক।
1.5 মিনিট পরে দরজা বন্ধ করে দেবে।
দরজা ভেঙে দিল,
1.5 মিনিট পরে আর কোনো ঢুকতে দেওয়া হবে না।
দরজা ভেঙে দিল, এত বড় সাহস!
কারণ আছে, কারণ আছে, কারণ আছে, কারণ আছে।
সাহস মানে?
আগামীকাল
কিডন্যাপ করা হয়েছে অভিযোগ নাকি?
হ্যাঁ, বলছে তাদের কিডন্যাপ করা হয়েছে,
আরে ওনার অভিযোগ কি মতলব আছে? ওনারা তো সবসময় অভিযোগ করছে।
কারণ আছে,
আইওটা কোথায়?
সে কিছু দেখাতে পারিনি।
Where is the IO?
কারণ আছে, কারণ আছে।
কোথায় আছে?
আরে ওটাই তো বলছি।
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন,
আচ্ছা আপনারা, না না, আপনারা কি
আপনি আইও?
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন, মুর্শিদাবাদে গিয়ে এর পরিবারকে দেখাশোনা করেছেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে। মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
স্যার, কমপ্লেন কোথায় আপনার?
কমপ্লেন দেখান আপনি।
স্যার, কমপ্লেনটা কোথায়?
আর লাল চুলটা কোথায় গেল? কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
আরে আপনার কমপ্লেনটা কোথায়? আপনি
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে।
উনি কে আমি কি করে উনাকে অ্যালাউ করা যাবে না।
ইউনিফর্ম কোথায়? ইউনিফর্মে আমি ঢুকতে দেবো না। আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, আপনি মুর্শিদাবাদ দিয়ে এসেছেন, আপনি এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না পুলিশ?
আইডি কার্ড দেখান আপনার আগে।
একটা সুস্থ পরিবেশ, লেগে মতন জায়গা।
আপনি একটা লোককে শুয়োরে বাচ্চা বলছেন, ও একটা ক্যান্সার পেশেন্ট,
ছবিটা তোলো আইডি কার্ডের,
ক্যান্সার পেশেন্ট।
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে আইও সেটা ডকুমেন্ট দেখান, দেখান।
আইডি কার্ডটা দেখি আপনার। আইডি লাগবে আপনাকে আমার।
ফটো নাও তো, ফটো নাও।
দেবু দেবু পেছো।
উনি কটার সময় এসছে সেটা নোট করবে।
আরে ভাই, কি করছো এটা?
ওই তো
আর এখানে সিসিটিভিটা পুলিশ কটার সময়
না না, আসুক না,
রেকর্ড হচ্ছে তো।
এসছে সেটা নোট আছে।
আসুক পুলিশ, যে কোনো পুলিশ আসতে পারে।
আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে।
এই দাদা,
কে করেছে কমপ্লেন? কে করেছে কমপ্লেন?
আপনি শুনেন না, আমি উনাকে চিনি না, আপনাকে চিনি।
আমার দিকে
যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন।
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
দুজন চলুন, একজন লেডি কনস্টেবলকে নিয়ে চলুন।
আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আসুন, আপনি আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি,
আসছেন কেন আপনি দাদা?
আপনি যখন আইডি কার্ড আনেননি আসতে হবে না।
ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
না, ওইসব মোবাইলে কিছু সফট কপি দেখবো না। আপনি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন, আসুন, রেডি হয়ে আসুন। আমাদের এখানে ভাঙচুর হয়ে গেছে না?
না দাঁড়া তো, এই আসুন।
সাদা পোশাকে আছে, আসুক পুলিশ তো, ঠিক আছে, সাদা পোশাকেই আসুক।
মহিলাদের ওপরে পুরুষেরা অত্যাচার করে গেছে আগে, তারপরে এখন দেখাতে এসছে মহিলা constable.
এটা কি? They are directed to report above noted please.
এখন মহিলা constable দেখাতে এলে আমরা দেখবো না, এখন মহিলা কনস্টেবল দেখবো না।
এক মিনিট,
আপনি দেখান।
খালি অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কাজ চলছে পশ্চিমবঙ্গের বুকে।
হ্যাঁ, ডাকুন ডাকুন ডাকুন।
আরে আপনি আসুন না, কে না করেছে?
আর মুর্শিদাবাদের
আর একজনকে ডাকুন।
আমি তো এতক্ষণ ধরে বলছি যে আপনি জিনিসটা নিয়ে মিটিং
তিনজন চলুন।
আসুন।
শঙ্কর বাবু যাবেন, ম্যাডাম যাবেন।
কতটা আসুন।
বেশি লোক যাবেন না, আর কেউ ভিড় করবেন না, কেউ ভিড় করবেন না।
এই এই একটু সরে আসো ভাই।
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
এই তো ভাঙচুর করে মানে।
এই দেখুন কি ভাঙচুর করেছে, দেখুন, এই দেখুন, এই দেখুন।
এই মুহূর্তে ছবিটা যেটা উঠে আসে, তিনজন কোথায়?
হ্যাঁ,
এবার দাঁড় করে যাও সবাইকে, বাদ বাকি আর কাউকে ঢুকিও না।
মিডিয়া, মিডিয়া
ওদিকে চলে যান মিডিয়া।
পিয়ুষ সত্য
তিনজন কোথায়?
কোথায় আসুন,
আসুন আসুন।
একদম বলবে।
বাচ্চাদের বাচ্চাদের শরীর দিন না। আপনি আসুন।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা বাচ্চা আসবে না।
ভয় পেয়েছে এই বাচ্চারা, ভয় পেয়েছে।
ঠিক আছে,
আপনার কি প্রশ্ন করার করুন, পরে করুন করুন।
আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে করে নিন।
এই এক মিনিট,
এই, এক মিনিট।
মুর্শিদাবাদ থেকে পুলিশ ছুটে এলো, এরা কিডন্যাপ হয়েছে বলে। আর যেদিন বাড়িতে খুন হলো সেদিন কেউ এলো না, পাশেই থানা।
আপনারা প্রশ্ন করুন।
মুর্শিদাবাদ থেকে ছুটে এলো গো, আহা গো আহা।
এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করুন।
আপনারা এদেরকে ভয় দেখাচ্ছেন
তাড়াতাড়ি। না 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 না, ওনাদের।
আপনারা কিডন্যাপার, আপনি যারা কিডন্যাপ করলেন তারা
আপনাদেরকে নাকি তুলে নিয়ে আসা হয়েছে?
করুন তাড়াতাড়ি করুন।
এক মিনিট দাঁড়ান।
সমন্ত দাস কিডন্যাপিং কেস করেছে যে ওনার সঙ্গে বাড়ির লোককে কিডন্যাপ করে নিয়ে গেছে।
হয়ে গেছে, বলে গেছে, বেরোনো।
এই দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হয়ে গেছে, আপনার জানা হয়ে গেছে।
হয়ে গেছে জানা, হয়ে গেছে জানা। চলুন।
এই এক মিনিট, এক মিনিট, দাঁড়ান, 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 দাঁড়ান। আপনার জিজ্ঞেস করা হয়েছে মিডিয়া?
মিডিয়াতে বলুন, বলুন, জিজ্ঞেস করা হয়েছে আপনার, বলুন।
আপনার জিজ্ঞেস করা হয়েছে? জিজ্ঞেস করা হয়েছে
বলুন।
জিজ্ঞেস করা হয়েছে?
জিজ্ঞেস করা হয়ে গেছে।
বলুন।
দরজা কেন ভেঙেছেন? দরজা কেন ভেঙেছেন? মিডিয়া আসুন।
সামনে আসুন।
দরজা ভেঙেছে। আসুন, মিডিয়া আসুন।
দরজা কেন ভাঙলেন?
মুসলমানদের সাথে করতে পারবেন না।
মারা গেল।
বেরোন,
আপনি দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন? আপনি দরজা ভাঙলেন কেন?
আজ আপনাদের মুখোশ খুলে গেছে, আর দয়া করে নিরীহদের উপর অত্যাচার করবেন না।
বলতে দে, এই, বলুন, বলুন। আপনার কি বক্তব্য? এই, দাঁড়ান, এই, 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 পুলিশকে পুলিশের কাজ করতে দিন। বলুন, আপনার কি বলার?
এই দাঁড়ান, চুপ করুন সব। এই মা, মা,
আপনাদের কিছু বক্তব্য আছে স্যার?
ওনারা জিজ্ঞেস করুন।
দেখুন, আমাদেরকে কাজ
ওনাকে জিজ্ঞাসা করুন।
দরজা ভাঙতে হবে?
একদম।
সেই পরিস্থিতি, সেই পরিস্থিতি আমি বলছি,
দরজা ভাঙতে হবে? সে দুটো দরজা ভাঙতে হবে?
আচ্ছা ঠিক আছে, ভেঙেছেন, বেশ করেছেন, পরে আলোচনা করবো। আপনার করে নিন, করে নিন, করে নিন।
কাজ আছে সেটা আমাদের করতে
স্যার, আইও তো জিজ্ঞেস করলো তো। উনি তো প্রেসের সামনে বলেছে আমার চিকিৎসা হয়ে গেছে।
প্রত্যেকের নাম পরিচয় আমাকে এবং তাদের কি বক্তব্য আছে
হ্যাঁ, করে নিন।
আপনাদের নাম
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আপনি কি
আপনার কাছে কমপ্লেন উনি করেছেন, ওনার কাছে
উনি করবেন, উনি করেছেন। দেখুন, দেখুন,
প্রত্যেকের নাম পরিচয় নিতে হবে।
দাঁড়া ভাই, কেন নিতে দেবো আমি?
হ্যাঁ, নিতে দাও না। নাম পরিচয় কেন দেবে না?
আমার ওকিল এখানে দাঁড়িয়ে আছে।
আরে আপনারা কি করেছেন?
না, নাম পরিচয়
আপনারা কি করেছেন?
করা যাবে না।
দরজা ভেঙেছেন কেন আপনারা?
দরজা কেন ভেঙেছে?
কার সাথে দরজা ভেঙেছে? আপনার স্যালারি থেকে টাকা দিন দরজা ভাঙার।
এক্ষুনি টাকা দিয়ে যান।
দরজা ভেঙেছেন? এই ক্যান্সার পেশেন্ট
যেখানে এলিট সোসাইটি থাকে, আপনি পুলিশ হয়ে সেখানে এরকম করবেন?
এই যে, এই লোকটা
লোকটাকে আপনি কিডনি মেরেছেন?
পুলিশ গুন্ডামি করবে, আর সেই গুন্ডামি আমরা বিধাননগরবাসী।
এটা ক্যান্সার পেশেন্ট।
সেদিনকে কোথায় ছিল? সেদিনকে এই লোকটা কোথায় ছিল? সেদিনকে এই লোকটা কোথায় ছিল? আজকে মুর্শিদাবাদ থেকে কলকাতায় চলে আসা হচ্ছে।
ক্যান্সার পেশেন্ট
যখন কেটে ফেললো এদের হাজবেন্ডকে, বাবাকে, কোথায় ছিল মুর্শিদাবাদ?
কাজটা করে
করে দাও, করে দিন, করে দিন।
আপনারা কেউ লিখতে পারেন?